আজকে বিকালবেলা আমাদের এসডিপিও স্যার আমাদেরকে একটা খবর দেন, কলমচৌড়া পিএসের আন্ডারে একটি ঘটনা হয়েছে। বলবীর সিং বলে একজন লোক, যার বাড়ি হচ্ছে হাপানিয়া এলাকাতে, সে ওনার ওয়াইফকে কলমচৌড়ার কোনো একটা জায়গাতে ফায়ার করেছে আর্মস দিয়ে। এই খবর পাওয়া মাত্র এবং আমিও কলমচৌড়া থানা থেকে খবর পাই, সাথে সাথে আমি এবং আমাদের অন্যান্য অফিসার এবং স্টাফ মিলে আমরা তাকে ধরার জন্য উদ্যোগ নিই এবং আমরা প্রায় এক ঘন্টা পরে তাকে আমরা হাপানিয়া এলাকা থেকে ধরতে সক্ষম হই বলবীর সিংকে। এবং পরবর্তী সময় তার বাইক তল্লাশি করে আমরা উক্ত হাতিয়ার এবং রাউন্ড পাই এবং তাকে আমরা থানাতে নিয়ে আসি এবং কলমচৌড়া থানাকে ইনফর্ম করা হয় এবং কলমচৌড়া থানার কাছে তাকে হ্যান্ড ওভার করা হয়।
কি কারণে কলম ছড়া নিয়ে গেছে, কিছু কি পাওয়া গেছে বা কেনই বা গুলি করতে চেয়েছিল?
এটা ইনভেস্টিগেশন ব্যাপার এবং কনসার্ন থানাতে অলরেডি কেস হয়েছে কলমচৌড়া পিএসে, ওইটা ইনভেস্টিগেশনে চলে আসবে।
ওনার বউ কীরকম রয়েছে এখন, কোথায় আছে?
শুনেছি হসপিটাল অ্যাডমিট আছে, ওনার হাতে এবং পায়ে গুলি লেগেছে।
এমনি কি কিছু জানা গেছে প্রাথমিকভাবে, মানে কি কারণে কেন গুলি করেছে উনি?
না, এখনও জানা যায়নি, ইনভেস্টিগেশনের ব্যাপার জানা যায়।
ওনার বাড়ি কই বলবীর?
ওনার বাড়ি হচ্ছে হাপানিয়া কার্তিক চৌমুহনী।
কোথায় থেকে তাকে আটক করা হয়েছে?
আমরা হাপানিয়া এলাকা থেকে ওনাকে আটক করেছি।